গভীর চারিদিক থমথমে আর নিস্তব্ধ গ্রামটা যেন একেবারে থমকে দাঁড়িয়ে পড়েছে চারিদিকে শুধু নিস্তব্ধতা ছাড়া আর কিছুই দেখা যায় না প্রধান নিজের ঘরে আরাম করছিলেন কিন্তু সুমন আর মনটা উতলা হয়ে যাচ্ছিল লণ্ঠনের মৃদু আলোর সহায়তায় সে ধীরে ধীরে ঘরের দরজাটা খুলল বাইরে পা রাখতে একটা ঠান্ডা বাতাস যেন তার শরীর ছুঁয়ে গেল যেন তাকে থামতে বলছে সেই হাওয়া তখনই তার দৃষ্টি যায় অবিনাশের দিকে সে প্রথম থেকে সুমনার জন্য অপেক্ষা করছিল চলো সুমনা এক মুহূর্তের জন্য যেন থমকে গেল কিন্তু সমস্ত বাধাকে অতিক্রম করে এগিয়ে চলল দুজনাই এক পা করে যতই আগে এগিয়ে চলেছে চারিদিকে নিস্তব্ধতা যেন আরো গভীর হচ্ছে গ্রামের সীমানায় পৌঁছতেই ওদের রাজার সঙ্গে দেখা হয়ে যায় সেও আগে থেকেই ওদের জন্যই অপেক্ষা করছিল তার মুখে একটা ভীষণ আতঙ্ক ফুটে উঠেছে তুমি কি তৈরি হ্যাঁ চলো অবিনাশ সুমনা আর রাজা তিনজনই এগিয়ে চললো রাস্তার শুনশান আর ভয়ঙ্কর লাগছিল তারা যতই সামনের দিকে এগিয়ে চলছিল ততই যেন রাতের ভয়াবহতা আরো বেড়ে চলল তারা কিছুটা এগিয়েছে মাত্র এমন সময় একটা ধীর শব্দ তাদের হৃৎস্পন্দন বাড়িয়ে দিল শব্দটা কোনো গরুর গাড়ির চাকার কড়কড় শব্দ অবিনাশ দাঁড়িয়ে পড়ে দম বন্ধ করে শব্দটা শুনতে লাগল সুমনা ভয় ভয় বলল এই আওয়াজ কোথা থেকে আসছে হঠাৎই নুপুরের একটা ছমছম শব্দ পরিবেশটাকে আরো ভারী করে তুলল আওয়াজটা ছিল খুবই অল্প কিন্তু ওই অল্প শব্দই যেন তাদের হাড়ের ভেতর একটা শিহরণ জাগাল চুপ করো হয়তো এই শব্দটা কালপথ থেকে আসছে ওরা ধীরে ধীরে সেই কর্দমাক্ত এলাকাটায় পৌঁছে যায় এখন নূপুরের শব্দটা খুব কাছ থেকে শোনা যাচ্ছে যেন কোনো অদৃশ্য শক্তি ওদের ঘিরে ধরেছে যেই তারা কর্দমাক্ত জায়গাটার একেবারে কাছে পৌঁছল ভয়ে ওদের চোখ বিস্ফারিত হয়ে গেল একটা অদ্ভুত সাদা রঙের ছায়ামূর্তি হাওয়ায় ভাসছে যেন কোনো অদৃশ্য জালে ফেসে থাকা কোনো প্রেতাত্মা অবয়বটা ছিল স্পষ্ট কিন্তু তার চারিদিকে একটা অদ্ভুত আলো রশ্মি ছড়িয়েছিল সুমনা কাঁপা কাঁপা কণ্ঠে বলল এটা এটা কি আর হঠাৎ তখনই মূর্তিটা কোথায় যেন মিলিয়ে গেল আর তার পর মুহূর্তে একটা মহিলার ভয়ানক চিৎকারের শব্দ নিস্তব্ধতা খান খান করে দিল চিৎকারটা এতই জোরালো ছিল যে কান স্তব্ধ হয়ে যাবার নের ছন ছন শব্দটা অসহ্য হয়ে দাঁড়ালো অবিনাশ ভয়ার্ত কণ্ঠে বলল এখানে ভয়ানক কিছু হচ্ছে আমাদের ফিরে যেতে হবে এমন সময় হঠাৎ সুমনার হাত থেকে লণ্ঠনটা মাটিতে পড়ে যায় কিসে যার কথা আমরা শুনেছি এ কি সুমনা তার মুখের কথাটা শেষ করার আগেই ওই কর্দমাক্ত অঞ্চলটার চারপাশে ঘন কুয়াশার আবরণে ঢেকে গেল ঠান্ডা হাওয়ার ঝলক আর ঝিঁঝিঁ পোকাতে ডাক পরিবেশটাকে আরো ভয়ঙ্কর করে তুলল এটা দেখে রাজা অবিনাশ আর সুমন ভয়ে জমে গেল আমাদের এক্ষুনি ফিরে যেতে হবে আমার মনে হয় এই কালপথে এমন কিছু আছে যেটা আমরা বুঝতে পারছি না অবিনাশও কাঁপা কাপা কণ্ঠে সুমনাকে বলল রাজা সত্যি কথা বলছে আমি ভাবতাম এই সবকিছু কুসংস্কার কিন্তু যেটা আমাদের চোখের সামনে ঘটছে সেটাকে অস্বীকার করাটাও সম্ভব নয় সুমনাও মাথা নাড়িয়ে সহমতি দিল কিন্তু তখনই কাদার ভিতর থেকে কোনো মহিলার করুণ আর্তনাদের শব্দ পরিবেশটাকে আরও আতঙ্কিত করে তুলল শব্দটা এতটাই বেদনাদায়ক আর ভয়াবহ ছিল সেটা শুনে তিনজনার পা যেন জমে পাথর হয়ে গেল আর পর মুহূর্তে ওই কাদার ভেতর থেকে এক ভয়ানক আকৃতির মহিলা বেরিয়ে এলো তার লম্বা আর অগোছড়ো চূড়ে সমগ্র মুখমণ্ডল ঢাকা তার চোখ দুটো ভয়ঙ্কর রকমের লাল আর চকচকে তার ঠোঁটের কোণে লেগে আছে এক শয়তানি হাসি তোমাদের তিনজনের তো বাহাদুরির পুরস্কার অবশ্যই পাওয়া উচিত ওই মহিলা তার রক্তচক্ষু দিয়ে রাজাকে ভালোভাবে দেখতে লাগলো তারপর নিজের দিকে একটা আকর্ষণ করার অদ্ভুত ভঙ্গিমা দেখে বলল এসো আমার কাছে এসো হঠাৎ করে রাজা কেমন যেন সম্মোহিত হয়ে পড়লো তার পা দুটো ধীরে ধীরে এগিয়ে চলল সেই কাদার দিকে রাজা দাঁড়াও তুমি কোথায় যাচ্ছ অবিনাশ এগিয়ে গেল রাজাকে থামানোর জন্য তারপর এগিয়ে গিয়ে তার হাতটা চেপে ধরল কিন্তু রাজা অবিনাশকে এমন জোরে একটা ধাক্কা দিল যে সে মাটির ওপর আছড়ে গিয়ে পড়ল রাজা এখন সম্পূর্ণরূপে রূপে তার বসে চলে গেছে যেন তার বোধ বুদ্ধি এখন তার নিয়ন্ত্রণে নেই এসব আমার জন্য হয়েছে যদি রাজার কিছু হয়ে যায় তবে আমি গ্রামবাসীদের কি বলবো রাজা ধীরে ধীরে কাদার ভেতর নামতে লাগলো আর সেই কাদার একেবারে কাছে পৌঁছতে সেই মহিলা কোথায় যেন অদৃশ্য হয়ে গেল তখনই রাজা সজ্ঞানে ফিরে আসে কিন্তু ততক্ষণে তার অর্ধেক শরীর ওই কাদার ভেতর ঢুকে গেছে রাজা চিৎকার করতে লাগলো তার চিৎকার এতটাই জোরালো ছিল যে সেই চিৎকারের শব্দ জঙ্গলের চারিদিকে প্রতিধ্বনিত হতে লাগলো সুমানা আর অবিনাশ এদিক ওদিক দড়ি অথবা লাঠি খোঁজ করতে লাগলো কিন্তু ততক্ষণে রাজা ওই কাদার ভেতর একেবারে হারিয়ে গেছে তার ভয়ানক চিৎকারের পরে আবার চারিদিকে থমথমে নিস্তব্ধতা নেমে এলো এই ব্যাপারটা দেখে সুমনার মাথা বন বন করে ঘুরতে লাগলো তার চোখের সামনে সব যেন অন্ধকার হয়ে গেছে তারপরও মুহূর্তে সে অজ্ঞান হয়ে পড়ে যায় অবিনাশ জ্ঞান আনার চেষ্টা করতে করতে বলল সুমনা আমাদের বেরোতে হবে তখনই অবিনাশের কাঁধে কে যেন পিছন থেকে হাত রাখল সেই ছোঁয়াটা এতটাই ঠান্ডা ছিল যে অবিনাশের শ্বাসরুদ্ধ হয়ে এলো তার জেনা সে পিছন দিকে ধীরে ধীরে ঘুরে তাকিয়েছে অমনি তার চোখ ভয়ে বেশ হয়ে গেল তার পিছনে এক অতীব সুন্দরী নারী দাঁড়িয়ে আছে সেই নারীর চোখে যেন একটা রহস্যময়া ঝিলিক খাচ্ছে আর তার ঠোঁটের কোণে লেগে আছে একটা রহস্যময়ী হাসি সে মৃদু কণ্ঠে এখানে আসতেই হবে অবিনাশের চোখের সামনে অন্ধকার নেমে এল যখন তার জ্ঞান ফিরল তখন সে নিজেকে গ্রামের মধ্যেই পড়ে থাকতে আবিষ্কার করল তার চারপাশে তখন গ্রামবাসীরা দাঁড়িয়ে আছে সবার চোখে ভয় স্পষ্ট দেখা যাচ্ছে দিনের বেলা রোদ ঝলমল করছে কিন্তু কালীগ্রামের চারিদিকে ছড়িয়ে যাওয়া ভয় আর আতঙ্কে গ্রামবাসীদের মনকে ভারী করে রেখেছিল সবাই অবিনাশ আর সুমনাকে ঘিরে দাঁড়িয়েছিল অবিনাশের মুখ ফ্যাকাসে তার চোখ ফুলে উঠেছে গ্রাম প্রধান গম্ভীর কণ্ঠে বললেন অবিনাশ কাল রাতে তুমি আর সুমনা কোথায় গেছিলে আর রাজা কোথায় তাকে পাওয়া যাচ্ছে না আমরা তোমায় আর সুমনাকে ওই কালপথের কাদার পাশে পেয়েছি অবিনাশ কিছু বলতেই যাচ্ছিল গ্রামেরই এক বৃদ্ধ আগে এগিয়ে এলেন তারপর কাপা কাপা কণ্ঠে বললেন আমি কাল রাতে ওদের রাজার সাথে কাল পথের দিকে যেতে দেখেছি আমার ভয় এটাই ওরা না আবার ওই আত্মাকে মুক্তি দেয় আগে সে কেবল কালপথ দিয়ে যাওয়া মানুষের শিকার করত। কিন্তু হয়তো এবার সে গ্রামেও প্রবেশ করবে আমি সব বলছি রাজাকে আমাদের চোখের সামনে ওই কাদা খেয়ে নিয়েছে আমি ওকে বাঁচাতে পারিনি তারপর আমি এক নারীকে দেখতে পাই সে খুব সুন্দর ছিল কিন্তু তার হাসি আর দৃষ্টি হ্যাঁ সে বলছিল যে সুমনাকে ওখানে আসতেই হবে তারপরে আমি আর কিছু জানি না হঠাৎ করেই ভিড়ের মাঝখান থেকে চন্দ্রাপিসি সামনে এগিয়ে এলেন তার ঝুঁকে থাকা শরীর আর শরীরের কোচকানো চামড়া একটা অভিজ্ঞতার ছাপ রেখে গেছে তিনি অবিনাশের দিকে একদৃষ্টে চেয়ে আছেন ওই নারী দেখতে কেমন ছিল অবিনাশ কাঁপা কাঁপা কণ্ঠে বলল ও লম্বা চুল ছিল আর চুলে সমস্ত মুখমণ্ডল ঢাকা তার চোখ চোখ জল করছিল আর তার হাসি ভীষণ রহস্যময়ী ছিল এটা শুনে চন্দ্রাপিসির মুখটা থমথমে হয়ে গেল তিনি ফিসফিস করে বললেন মালিনী তার মানে তুমি মালিনীকে দেখেছ চন্দ্রাপিসির মুখ থেকে মালিনীর কথাটা শোনার পরই গ্রামবাসীদের মধ্যে একটা উত্তেজনা দেখা গেল সবার মধ্যে একটা আতঙ্ক ছড়িয়ে পড়ল কেউ ফিসফিস করে আলোচনা করতে লাগলো তো কেউ মাথায় হাত দিয়ে বসে পড়ল গম্ভীর কণ্ঠে বললেন আবার ইতিহাসের পুনরাবৃত্তি হবে যেই ভুল আমাদের আমাদের পূর্বপুরুষ করেছিল তার সাজা আর আমাদের পরবর্তী প্রজন্মকে ভোগ করতে হবে এটা শুনে গ্রাম প্রধান চমকে ওঠে তিনি উত্তেজিত কণ্ঠে বললেন আপনি কি বলতে চান চন্দ্রাদেবী একমাত্র তুমি এই কালীগ্রামের ইতিহাস সম্পর্কে জানো এসবের মানে কি কালীগ্রামের অভিশাপ কাল পথের ইতিহাস তোমার পূর্বপুরুষের সাথে জুড়ে আছে শোনো হয়তো মালিনী রাত্তা পুরোপুরি মুক্তি পেয়ে গেছে যদি তাকে আটকানো না যায় তবে আজ রাতেই সমস্ত গ্রামবাসীরা মারা যাবে গ্রাম প্রধানের মুখটা কেমন যেন ফ্যাকাশে হয়ে গেল তিনি তোতলে তোতলে জিজ্ঞেস করলেন কিন্তু কে আর এই অভিশাপ কেন গম্ভীর কণ্ঠে এই সব জানার সময় এখন নয় সন্ধে হওয়ার আগেই সাধু বাবাকে ডাকতে হবে উনি আমাদের এই বিপদের হাত থেকে রক্ষা করতে পারেন এখন তাকে গ্রামের দূরের জঙ্গলের শিব মন্দিরে পাওয়া যেতে পারে তার আসতে দেরি হলে মালিনী আর কাউকে ছাড়বে না গ্রাম প্রধান বৃদ্ধকে সঙ্গে নিলেন আর দুজনেই জঙ্গলে সেই অবস্থিত পুরনো শিব মন্দিরের দিকে রওনা দিলেন রাস্তা ভয়ঙ্কর আর সুনসান ছিল কিন্তু এখন মালিনীর মুখোমুখি আসার ভয় এখন গ্রামকে বাঁচানোর চিন্তার থেকে ছোট মনে হতে লাগল মন্দিরের কাছে পৌঁছতেই তারা সাধু বাবাকে একটা গাছের তলায় ধ্যান করতে দেখলেন সাধু বাবার চোখে ক্রোধ আর মায়ার মিশ্রণ ছিল গ্রাম প্রধান হাত জড়ো করে গ্রামের সমস্ত ঘটনা সাধু বাবাকে বললেন সাধু বাবা চোখ খুলে গম্ভীর কণ্ঠে বললেন খুবই ভয়ঙ্কর ব্যাপার মালিনী কাদার ভেতর থেকে তারা এসেছে এখন তাকে থামানোর সময় খুব কম চলো আমাদের দ্রুত গ্রামে পৌঁছতে হবে গ্রাম প্রধান আর বৃদ্ধর সঙ্গে সাধু বাবা গ্রামে ফিরে আসে তাদের আগমনে গ্রামবাসীরা কিছুটা স্বস্তি তো পায় কিন্তু সবার মনের ভেতর থেকে ভয়টা তখনও পুরোপুরি মুছে যায়নি সাধু বাবা গম্ভীর কণ্ঠে বললেন সন্ধে হবার আগেই আমাদের প্রস্তুত হতে হবে যাই হবে রাতে হবে মালিনীকে থামানোর জন্য পুরো সাবধান হতে হবে গ্রামের বাতাস ভারী হয়ে গেল সকলের নজর তখন সাধু বাবার দিকে আটকে যেন বর্তমানে সাধু বাবার প্রত্যেকটি কথার মধ্যেই গ্রামবাসীদের ভাগ্য নির্ভর করছে সাধু বাবা কি মালিনীকে থামাতে পারবে নাকি সেই ইতিহাসের আবার পুনরাবৃত্তি হবে এই মালিনী কেছি মালিনীর আত্মা কি এই গ্রামেরই কোনো ভয়ানক অতীতের ঘটনার কোনো অংশ গ্রাম প্রধানের পূর্বপুরুষের রহস্য কি এই সকল রহস্যময় প্রশ্নের উত্তর খুঁজে পেতে সঙ্গে থাকুন এই গল্পের আগামী পর্ব পর্যন্ত